হ্যাকিং বা ডেটা চুরি কি ইসলাম কিভাবে দেখে? ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার ব্যাপারে ইসলামের বিধান কি? দেখুন, হ্যাকিং করে কারোর ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন করা জায়েজ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজুরাতে বলেছেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অন্যের পেছনে লেগে থাকবে না, তোমরা একে অন্যের পেছনে ছিদ্রান্বেষণ করতে যাবে না। তাছাড়া এই সমস্ত ডেটা চুরি, হ্যাকিং, এগুলো এক প্রকার চুরি, এগুলো অ্যাসেট, এগুলো ভ্যালুয়েবল অ্যাসেট, যার কারণে সেগুলো যখন আপনি চুরি করছেন সেটা চুরি হিসেবে বিবেচিত হবে এবং তার জন্য আপনাকে গুনাহগার হতে হবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেছেন, লা তুযুল মুসলিমিন ওয়া লা তুআইয়িরুহুম ওয়া লা তাত্তাবিউ আওরাতিহিম, তোমরা কোনো মুসলমানদের কষ্ট দিবে না, মুসলমানদেরকে লজ্জা ফেলবে না এবং তাদের কোনো গোপন জিনিস ফাঁস করবে না। এই যে হ্যাকিং করা হয়, হ্যাক করে আপনার মানুষের ব্যক্তিগত যে জিনিসগুলোকে ফাঁস করা হলো অথবা ডেটা চুরি করে নেওয়া হলো, এই জিনিসগুলো অবশ্যই বান্দার হক নষ্ট করার শামিল।